চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চরম্বা তেলিবিলা এলাকা থেকে দশ মামলার আসামির বাড়ি থেকে একটি দেশীয় তৈরি অস্ত্র, দা এবং অস্ত্র বানানোর সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। অভিযানে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অভিযানে পুলিশের একাধিক সদস্য অংশ নেন। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল ইসলাম জানান, রিফাত নামের এক যুবক দীর্ঘদিন ধরেই এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছে। স্থানীয়দের ভয়ভীতি প্রদর্শন করে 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 প্রায় সময়। গোপন সংবাদের ভিত্তিতে রিফাতের বাড়িতে অভিযান চালিয়ে তার শয়নকক্ষে বিছানার নিচে লুকিয়ে রাখা একটি দেশীয় তৈরি অস্ত্র এবং একটি ধারালো দা ও অস্ত্র বানানোর সরঞ্জামাদি জব্দ করা হয়। তিনি জানান, পুলিশের উপস্থিতি টের পেয়ে রিফাত ও তার সঙ্গীরা সুকৌশলে পালিয়ে যায়। তার বিরুদ্ধে মারামারি সহ অস্ত্র, মাদক, হত্যা চেষ্টা, বিস্ফোরক সহ দশটি মামলা রয়েছে। এ ব্যাপারে অস্ত্র আইনে মামলা প্রক্রিয়াধীন বলে জানান ওসি।